হ্যাঁ, নবাবদের সেই সময়ের পরে অনুকরণে নির্মিত যে কিছু আপনার কি বলা যায় নিদর্শন, সেটা আমরা দেখাচ্ছি। এখানে নবাবদের ঘোড়ার গাড়ি, নবাব খাজা সলিমুল্লাহ ঘোড়ার গাড়িতে তিনি যাচ্ছেন। এমনি একটা এখানে রেপ্লিকা তৈরি করা হয়েছে, যেটা দেখেন পেছনে নবাব সলিমুল্লাহ বসে আছেন, তাকে নিয়ে যাচ্ছেন। এমনি একটা চমৎকার শিল্পকর্ম এখানে তৈরি করা হয়েছে, নতুন প্রজন্ম যাতে দেখে বুঝতে পারে যে তারা কোন স্টাইলে কীভাবে চলাফেরা করতেন। হ্যাঁ, সেই চলাফেরার তাদের বিষয়টি এখানে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এটা চমৎকারভাবে গ্যালারিটা সাজানো হয়েছে। নবাবদের যে গাড়ি ছিল তখনকার সময় যে প্রাথমিক পর্যায়ে গাড়ি আবিষ্কার হওয়ার পরে যে গাড়িতে চলাফেরা করতেন নবাবরা, সেই গাড়িটা এখানে এরকম একটা গাড়ি, নবাবদের মোটর যান ডিওরোমা, এটার নাম ছিল তখন ডিওরোমা। মানে একেবারে সেই 1700, 1800 খ্রিস্টাব্দের গোড়ার দিকে যখন এই গাড়ি ঘোড়া তৈরি হয়, পৃথিবীতে যানবাহন তৈরি হয়, তখনকার সময় নবাবদের গাড়ি ছিল। হ্যাঁ, এবং নবাবরা যে জলযানে চলতেন, এই যে নবাবদের যে বজরা, কাঠের বজরা কেমন ছিল, তারই অনুকরণে একটা কাঠের বজরা করা। হ্যাঁ, দোতলা, দোতলা, হ্যাঁ, ডিওরোমা, দোতলা বজরা, যে বজরাটিতে তারা আনন্দ ভ্রমণ করতেন বা দূরে ভ্রমণ করতেন, সেই রকম বজরার একটা রেপ্লিকা বা এখানে অনুকরণে তৈরি করা হয়েছে। এখানে আরেকটি নবাবদের স্টিমার, নবাবরা যে স্টিমারে চলাফেরা করতেন সেই স্টিমার কেমনটা ছিল, সেই স্টিমারটা তারও একটা রেপ্লিকা এখানে তৈরি করা হয়েছে। আমরা এখানে আসলে দেখে আমরা মুগ্ধই হচ্ছি যে আমরা নবাবরা তখনকার সময় তাদের যে রুচি জ্ঞান, তাদের যে জীবনযাত্রা, তাদের চলাফেরা তার সম্বন্ধে আমরা একটা ধারণা পেলাম আমরা। এটি আপনাদের জন্য, নতুন প্রজন্মের জন্য একটা দর্শনীয় জায়গা, দর্শনীয় বিষয় জানার জন্য যে সেই আমলে মানুষ কীভাবে চলাফেরা করতেন, তাদের জলযান কেমন ছিল, তারপরে সড়ক পথের যান কেমন ছিল, এবং অশ্বারোহ মানে যে আমাদের টাঙ্গা যেটাকে বলি, ঘোড়ার গাড়িটায় তারা কীভাবে যাতায়াত করতেন। এটি আসলে চমৎকার একটা জিনিস আমরা দেখলাম, জানতে পারলাম। এরপরে দেখুন, এর পাশে আছে, আমরা আরেকটি কক্ষ দেখাচ্ছি এখানে। এখানে হচ্ছে কিছু ব্যবহৃত জিনিস, তৈজসপত্র থেকে শুরু করে ঢাকনা, ট্রে, কারি ডিশ, তারপরে এখানে আরও কিছু জিনিস আছে। এখানে বুরুজ, বল্লমের কলম, হেলমেট, বুরুজ, তারপরে এই জিনিসগুলো পিতলের তৈরি অনেক তৈজসপত্র এখানে আছে। অনেকটা বাদশাহী আমলের বাদশারা যেসব জিনিস ব্যবহার করতেন, নবাবরা কিন্তু প্রায় সেই রকমই জিনিস ব্যবহার করতেন। তাদের আভিজাত্য কিন্তু তাদের কাছাকাছি। হ্যাঁ, তো সেই জিনিসটা আমরা দেখছি এখানে এসে। আমাদের এই আহসান মঞ্জিলে সুন্দরভাবে সংরক্ষিত আছে। এখানে দেখছেন, এখানে জগ আর একটা ট্রফি।
আসুন আমরা পরে পরবর্তী যে আমরা এখান থেকে দেখি, এটি অন্দরমহলের একটি ভেতরের বারান্দা, যেটি দিনের বেলায় এটা বন্ধ থাকে বাইরে থেকে। ভেতরে সুন্দর ঠান্ডা পরিবেশ। এখানে এই বিল্ডিংগুলো এত উঁচু হওয়ার কারণে যে সূর্যের যে তাপের যে হিটটা, এটা কিন্তু নিচে পৌঁছায় না। সবসময় একটা সুন্দর সহনীয় আরামদায়ক একটা টেম্পারেচার, আরামদায়ক একটা মানে কি বলা যায় আবহাওয়া এখানে থাকে, যেটা আসলে সবসময় এখানে না আসলে বোঝা যাবে না। এটা কখনোই মানে অতিরিক্ত গরম থাকে না।
আপনার ক্রিয়া সাংস্কৃতিক
নবাবদের বিভিন্ন রকম প্লেট, বড় বড় প্লেট, তারপরে যে গামলা করে তৈরি, এখানে কিছু তৈলচিত্র। বিভিন্ন রকম পাওয়া যায়, এখানে বসে তারা সময় কাটাতেন। তৈলচিত্রগুলো অপূর্ব। নবাবদের পরিচ্ছন্ন কর্মীরা কেমন ছিলেন তখনকার সময়, তাদের ব্যবহৃত জিনিসপত্র কেমন ছিল,
বিভিন্ন পেশার লোক নবাবের কাজ করার জন্য যারা ছিলেন, যার যার যে দায়িত্ব ছিলেন।
হ্যাঁ, আপনি একটু বলে দেন আমাদের। হ্যাঁ, এখানে আমাদের ফায়েজ ভাই একটু আপনাদেরকে, এবার আমরা আপনাদেরকে
এই ছবিগুলো হচ্ছে যে নবাবদের সাথে যারা এই কাজ করতেন, যার যার দায়িত্বে, কেউ ঘোড়া গাড়ি চালাতো, কেউ ময়লা পরিষ্কার করতো, কেউ এই হাতিকে দেখাশোনা করার জন্য যারা সেই সময় নবাবদের সাথে ছিলেন।
নবাবদের যারা কর্মচারী বৃন্দ ছিলেন, তারা রক্ষণাবেক্ষণের দায়িত্বে, তারা তাদের পোশাক আশাক তাদের কেমন ইয়ে ছিল সেইগুলো আর কি এখানে।
কর্মচারী যারা ছিলেন।
তারপরে এখানে তাদের যে বাইজি, তাদেরকে নবাবদের যে বাইজিরা কেমন পোশাক পরতেন,
এই বাইজি নবাবদের ভাতা প্রাপ্ত, এদিকে ভাতা দেওয়া হতো।
হ্যাঁ,
হ্যাঁ, নবাবদের শয়নকক্ষ ছোট করে আছে, ছোট ছিল।
আচ্ছা, এটা নবাবদের শয়নকক্ষ।
হুম।
হ্যাঁ, এটা একটা ডিওরোমা ছোট করে দেখানো রাখা হয়েছে এখানে, যে তারা যেখানে ঘুমাতেন তারা।
হ্যাঁ হ্যাঁ, উপরে পাখা কিন্তু এটা।
হ্যাঁ, উপরে ওইটা পাখা, ওই যে কারুকাজ করা যে পাখা, বাইরে থেকে টানতেন, উপরে ফ্যানের বাতাসের মতো ওটা ফ্যান মানে ভিতর।
হ্যাঁ, ওই যে টান দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
তখন তো এই ফ্যান পাখা ছিল না, তখন বৈদ্যুতিক পাখা ছিল না, তখন ওই বাইরে থেকে মখমলের যে পাখা, ওই পাখাটা বাইরে থেকে দড়ি দিয়ে টানতেন, টানলে ভেতর থেকে বাতাস হতো।
না, টানলে বাতাস।
এখানে বাইরে বসে একজন টানতেন, সেই দড়িটা বাইরে আছে, আর এখানে ওনারা ঘুমাতেন।
হুম, বাইরে।
তো সেখানে এই যে খাটের তারা ঘুমাতেন, নবাবদের সেই খাট এবং কোথায় ঘুমাতেন তারা এই অবস্থায়। পাশে একটা চেয়ার আছে, ড্রেসিং টেবিল আছে, পাশে বসে বসে টেবিলে বসে কোনো কাজ করার জন্য চেয়ার টেবিল আছে। আমরা দেখাতে পারলাম নবাবদের যে মানে বেডরুমটা, মানে খাস যে বেডরুমটা, সেটি আপনাদেরকে আমরা দেখাতে পারলাম। সুন্দর যে পর্দাগুলো দেখুন, পেছনে যে দেওয়ালের যে পর্দাগুলো।
আমার কাছে।
ওদিকে কিছু আছে?
আসসালামু আলাইকুম।
আমরা আমরা আসছি World Human Rights of Bangladesh, WHR-TV থেকে।
কোথা থেকে আসছেন?